আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। এই অ্যালুমিনিয়াম প্রোটেক্টিংটা আজকে বিস্তারিত আলোচনা করব। যারা এটাকে নিয়ে অনেক মন্তব্য করেন যে এই টিনের দাম কত, এত বেশি কেন, আপনারা কি জানেন আমার এই টিনের দাম? আপনারা আমাকে অর্ধেক টাকা দেন আর বাকি অর্ধেক টাকা আমি আপনাদেরকে ছাড় দিতেছি। এলাকায় যে টিন কেনেন না গ্রামে, ওই গ্রামের দোকানদারকে যে কখনো বলবেন যে ভাই টিনের কেজি কত, আপনারা তো ওইগুলা বোঝেন না, শুধু পাতলা টিন নিয়ে আসেন যে বান হিসাবে নিয়ে আসছেন, পরে আপনার এটা কেজি হিসাবটা দেখবেন 200 টাকা কেজি, 180 টাকা কেজি, 170 টাকা কেজি, 220 টাকা কেজি আপনার থেকে টিনগুলা রাখতেছে। আর আমার এই অ্যালুমিনিয়াম প্রোটেক্টটা আপনাদেরকে আমি আজকে সব দেখাবো, আজকে আমি আপনাদেরকে সবগুলা দেখাবো। এই অ্যালুমিনিয়াম প্রোটেক্টটা আলাদা উঠানো যায়, এই অ্যালুমিনিয়াম প্রোটেক্টটা আলাদা 15 mm, 0.15 mm থিকনেস যদি হিসাব করি 70 টাকার অ্যালুমিনিয়াম প্রোটেক্টটাই আছে, শুধু অ্যালুমিনিয়ামটা, আর বাকি যে মেটালটা আছে আপনার 0.43 mm, তাহলে আপনি বুঝতে পারবেন টোটাল হইল 58 mm। তাহলে এটার দাম আসতেছে টোটালে 110 টাকা স্কোয়ার ফিট। আপনাদেরকে আমি দিতেছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে। এই টিনটা বাহিরের টিন, আমি কন্ট্রাক্টারি করি, একটা বড় প্রজেক্টের কাজ করছি, এইখানে আপনার 29 টন মাল বাচ্চা ছিল। এই মালটা আপনাদেরকে আমি দিতেছি, আমি কম দামেই কিনছি, এই জন্য আমার এই ব্যবসাটারে দাঁড় করানোর জন্য যেন সবাই আমার এই চাঁদনি স্টিলটা সবাই মনে রাখে, তার জন্য আমি এই টিনটা আপনাদেরকে খুবই লাভ করি না, লাভ ছাড়াই আপনাদেরকে দিতেছি। আর যে এই টিনটা নিতেছে সে এতটা ভাগ্যবান যে 300 টাকার কেজির মাল সে মাত্র 165 টাকায় কেজি পাইছে। আর এই টিনটা আপনার বিল্ডিংটা শেষ হয়ে যাবে, কিন্তু টিনটা নষ্ট হইব না। আমি আপনাদেরকে বলি না 50 থেকে 70 বছর, এটা একটা ভুল ধারণা। আপনারা বললাম আপনার যদি বিল্ডিংটা 100 বছর যায়, আপনার এই টিনটা 100 বছর যাইব। এই যে দেখুন টিনটা অ্যালুমিনিয়ামটা আলাদা উঠাই দিলাম। আর আপনারা যদি এই হিসাবটা জানেন, বর্তমানে অ্যালুমিনিয়ামের কেজি কত জানেন? এই শিটের দাম হলো 800 টাকা কেজি। আর আমি সবাইকে বলি, যারা আমার থেকে অ্যালুমিনিয়াম প্রোটেক্টটা নিছেন তারা একটু মাঝে মাঝে কমেন্ট টমেন্ট করেন, আর যারা দেখেন নাই, না দেখে বাজে কমেন্টগুলা করেন, তারা আমার অফিসে আইসেন, আপনাদের কোনো সমস্যা নেই ভাই। আপনারা কাস্টমার কত কথা বলতে নেই পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেটা জানেন না, জীবনে টিন দেখেন নাই, অ্যালুমিনিয়াম প্রোটেক্টেন কখনো দেখেনই নাই, তাহলে এগুলো নিয়ে আপনারা মন্তব্য করার কোনো মানেই হয় না। আপনারা তো টিন লাগান অল্প কিছু, মানে যেগুলো আছে না লোকাল টিন, কম দামে ডাকে ডাকে বেচতেছে এই টিনগুলা। আর আমার এখানে আমি কোনো কম দামি টিন রাখি নাই, আমার কাছে আছে কিন্তু ভালো কোয়ালিটির মাল আছে, কম দামের ভিতরে ভালো কোয়ালিটি, মিনিমাম 20 বছর যাবে, 15 বছর যাবে। চায়না মাল যদি আমি বিক্রি করি, প্রাইম কোয়ালিটি মালটা বিক্রি করি, কারণ আমি চাঁদনি স্টিলে আমার এই ব্যবসাতে বিন্দু পরিমাণ কোনো ব্যাড রেকর্ড হতে দেব না। আপনারা আমার ব্যবসা মাসে যদি 1 টাকা ইনকাম না আসে ইনশাল্লাহ আমার কোনো সমস্যা নেই, কারণ আমি কন্ট্রাক্টারি করি আর আমি জানি আমি সততার ভিতরে থাকলে ইনশাল্লাহ আমার ব্যবসাটা 100% ভালো হবে। আপনারা আমার হারিকেন দিয়ে টোয়াই আবার করবেন যে আমি কেমন ধরনের মানুষ, আর কারোর সাথে কোনো ধরনের কোনো কারচিট করি না। আমি আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটা অনেক কষ্ট করে উঠাইছি, কারোর সাথে কোনো ধরনের কোনো দুই নম্বরই করিনি। এই চাঁদনি স্টিলও মাশাআল্লাহ দিলে উঠে গেছে, ভালো পজিশনে বেচা কিনা করতেছি আলহামদুলিল্লাহ। আমার থেকে যারা নিবেন কখনো ঠকবেন না, কারণ মালের কোয়ালিটি হাই কোয়ালিটি। আপনারা কি টিন চিনেন? টিন চেনেন না। জাপানি কোনটা? আপনারা জাপানি মালের হিসাব হলো একটা, কোরিয়ান মালের হিসাব হলো একটা। কোরিয়ান মালগুলা বর্তমানে এরপরে অনেক মাল আছে আপনার সেকেন্ডারি লো কোয়ালিটির মাল, মানে যেগুলো আপনার 3 থেকে 4 বছরের মাথা নষ্ট হয়ে যাবে। ওই টিন আমি কখনোই, ওই কয়েলগুলো আমি কখনোই নেই না। এখন আপনাদেরকে কে বুঝাইবে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা যদি বিশ্বাস করেন যে হ্যাঁ আমার টিনগুলা, আপনারা আমার অফিসে আইসেন, আইসা আমার টিনের গ্যারান্টি আপনারাই দিবেন। আমার হাই কোয়ালিটির মাল আমি বিক্রি করি। আমার থেকে যারা টিনগুলো নেবেন খুব কম দামে মালগুলা পাইবেন, খুবই কম দামে। আপনি আপনার এলাকায় যেখান থেকে আপনি কথা বলেন না কেন সবচেয়ে কম দাম আমার কাছেই পাইবেন। কিন্তু দেখা গেছে আপনার যেগুলা রিজেক্ট মালগুলা 2 থেকে 3 বছর 4 বছর 5 বছর পর নষ্ট হয়ে যাবো, ওই টিন আমি রাখি না, ওটি আরো কম দামে, কিন্তু ওটা আমার দ্বারা হবে না, ওটা আমি বিক্রি করি না। আর আমার থিকনেস যদি টিনের গায়ে লেখা আছে 50 mm, আমি মিটার দিয়ে মাপ দিয়ে পাইছি মাত্র 35 mm। আমি 35 mmটাই বলবো, কারণ আমি এই থিকনেস নিয়ে মিথ্যা বলবো না। অনেকেই দেখি এই টিন 50 mm লেখে রাখে, অনেকে কি বড় বড় কোম্পানির একই গতি। আমাদের বাংলাদেশে যতগুলা কোম্পানি আছে সবগুলা বাটপার কোম্পানি। 50 mm লিখে রাখছে, 46 mm দেয়। আর একটা আছে হাফ এম ছাড়া কোম্পানি, যেটার মাঝে মানে 32-এ 50 mm লেখা, 36-এ 50 mm লেখা, 40-এ 50 mm লেখা, 40-এর উপরে মালে নাই। আপনারা ওই মালগুলো আছে না নিতেছেন, আর ওই দিক দিয়ে বলতেছেন কি টিনের মাঝে দাঁড়ানো জানা, টিন পাতলা। তো আপনি তো নিতেছেন এই পজিশনে, ঠকবেন না কি করবেন? যদি ডিজিটাল মিটার দিয়ে মাপ দিয়ে নিতেন ওটা পারবেন না আপনি। ডিজিটাল মিটার কি আপনি কিনতে পারবেন? কিনতে পারবেন না। আপনাদেরকে এই জন্য বলছি আপনারা কেজি হিসাবে কিনেন। কেজি হিসাবে কিনলে সে যদি পাতলা দেয় ওইটা কিন্তু বাটটা বেশি হবে না। তো সবসময় খেয়াল রাখেন। আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে আমি নিজে পাগল হয়ে গেছি, আর বুঝাইতে পারবো না। আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ভিতরে আপনারা সব দাম দোস্ত লেখা আছে। আর আমার থেকে আপনারা কখনো কেজি হিসাবে ছাড়া পাইবেন না। স্কোয়ার ফিটে আমি মাল বিক্রি করি না, কারণ আপনি আমার সাথে দুই এক কথা বলবেন ওই ধরনের লাইনটা আমি রাখবো না। আর আমি আপনাদেরকে কোনো প্রকার আজে বাজে মাল বিক্রি করবো না, সবসময় ভালো কোয়ালিটি মাল পাইবেন। তা আমাদের এইখানে আপনারা যদি টিন নিতে চান তাহলে আমার অফিসে চলে আসুন। আমার অফিসে সহজভাবে কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তরে মালগুলা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানো যায়। আপনারা ট্রান্সপোর্টের ভাড়াটা বহন করবেন, মাল পৌঁছে যাইব। আর যদি নাই আসতে পারেন আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেন। আর আপনার যে এলাকা, সারা বাংলাদেশ আমার কাজ করা, আমার সারা বাংলাদেশ চিনা। আপনি বলবেন যে হ্যাঁ এই জায়গায় আমি সবগুলা চিনি, আপনারা বলবো ওই জায়গায় টাকাটা দিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আপনারা আমার থেকে মাল নিতে পারবেন, ঘরে বসে থেকে মালগুলা নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা বানাবো, বানানোর পরে ট্রান্সপোর্টের দোকানে নেবো, নেওয়ার পরে আপনার ভিডিও কলে দেবো, ট্রান্সপোর্টের লোকের সাথে কথা বলাবো, আপনি টাকাটা পেমেন্ট দিবেন। টাকা পেমেন্ট না দিলে মাল ব্যাক নিয়ে চলে আসবো, আপনার টাকা 10 টাকা পাইবেন না, কারণ আপনি মাল বানাইছেন কেন?
আমরা তো রেডিমেড মাল বিক্রি করি না, আপনার ঘরের সাইজে মালটা আমরা ইয়া করছি। তো এরকম কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই, আলহামদুলিল্লাহ, কখনো ঘটবে না। আর যারা মাল অর্ডার করে তারা সবসময় নেয়, ওই চিন্তা ভাবনা। তো যাই হোক, আপনারা যদি মাল নিতে চান সরাসরি অফিসে আসুন বা আমাদের সাথে কথা বলুন। আর আপনারা যখন ঘরের কাজ করবেন তখনই হিসাবটা নিয়েন। ওই এখনো ঘরের কাজ করেন নাই, হিসাব চিন্তা করতে আছেন যে এখন টিনের হিসাব কত, আরে এক মাস পরে টিনটা আমার কাছে নাও থাকতে পারে, তো আপনি ফাও হিসাব নেবেন কেন? আপনার যখন লাগবে তখন কথা বলবেন। আমাদের ওয়েবসাইটটার ভিতরে ঢুকেন, ওখানে দাম টাম সব কিছু লেখা আছে।